প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব নাইনটি ফাইভ এসপি, যেখানে দুটি গ্রুপ রয়েছে, কার্টাপ আর এসিটামিপ্রিড। যেখানে কার্টাপ রয়েছে নাইনটি টু পার্সেন্ট এবং এসিটামিপ্রিড রয়েছে ফাইভ পার্সেন্ট, যার মধ্যে অন্যতম হলো ইন্তেফা কোম্পানির বাতির, এনএসএ কোম্পানির কাটাপ্রিট এবং গ্রিন বাংলা কোম্পানির ক্যাপ্রিট। প্রিয় দর্শক, কার্টাপ এবং এসিটামিড গ্রুপ এই দুটি একসাথে মাজরা পোকার খুবই দারুণ কাজ করে থাকে। এগুলো পোকাকে দুর্বল করে ফেলে, এদিকে কার্টাপ পোকাকে অবশ করে ফেলে আর এসিটামিড দ্রুত স্নায়ুতন্ত্র ধ্বংস করে ফেলে, যার ফলে পোকা দ্রুত মারা যায়। এর পরবর্তীতে রয়েছে এগুলো ডিম ও লার্ভা ধ্বংস করে, অর্থাৎ মাজরা পোকা জন্মানোর আগেই তা নষ্ট করে ফেলে, ফলে পোকা সহজেই মারা যায়। প্রিয় দর্শক, এটার আরেকটি সুবিধা হলো এটি গাছের ভিতরেও কাজ করে, অর্থাৎ এটি গাছ শোষণ করে, তাই দীর্ঘদিন ধরে পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করা যায়। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে সঠিক নিয়মে নাইনটি ফাইভ এসপি ব্যবহার করলে সবচেয়ে ভালো ও কার্যকরী সমাধান পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, এটি ব্যবহার করার নিয়ম খুবই সহজ। প্রতি এক বিঘায় পঞ্চাশ গ্রাম এসপি বা বাতির আপনারা স্প্রে করতে পারেন এবং এর সাথে আপনারা লিকুইড জাতীয় যে কোনো কীটনাশক দিতে পারেন। এতে আপনারা খুবই ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভালো মানের যে কোনো নাইনটি ফাইভ এসপি কিংবা বাতির আপনারা স্প্রে করতে পারেন নিঃসন্দেহে, এতে আপনারা অবশ্যই একটি ভালো রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটা আমরা দেখলাম কীভাবে নাইনটি ফাইভ এসপি ধানের মাজরা পোকার কাজ করে থাকে। আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।